চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। মোংলা বন্দর কর্তৃপক্ষ মোংলা বাগেরহাট ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নম্বর পদ হাইড্রোগ্রাফার, পদের সংখ্যা একটি, গণিত, পদার্থ, ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। দুই নম্বর পদ সহকারী প্রকৌশলী, পদ নৌ যান নৌ ভান্ডার, পদের সংখ্যা একটি, নৌ অথবা নৌ স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক স্নাতক প্রকৌশল ডিগ্রি। নম্বর পদ উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা একটি, নৌ অথবা জাহাজ তৈরি বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা। চার নম্বর পদ প্রথম শ্রেণীর ড্রাইভার, পদের সংখ্যা একটি, প্রথম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদসহ অষ্টম শ্রেণী পাস। পাঁচ নম্বর পদ ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা পাঁচটি, কমপক্ষে এসএসসি পাস ও ওয়্যারলেস অপারেটর হিসেবে সনদসহ মোর্স কোড কমপক্ষে প্রতি মিনিটে বারোটি শব্দ আদান প্রদানে সক্ষম হতে হবে। ছয় নম্বর হলো লাইট কিপার, পদের সংখ্যা আট চারটি, অষ্টম শ্রেণী পাস। সাত নম্বর হলো দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার, পদের সংখ্যা দুইটি, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসাবে উপযুক্ত সনদপত্র সহ অভিজ্ঞতা। আট নম্বর হলো গ্রিজার কাম পাম্প ড্রাইভার, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, তিন বছরের অভিজ্ঞতা। নয় নম্বর হলো কার্পেন্টার, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, কার্পেন্টারশিপ ট্রেড সার্টিফিকেট সহ তিন বছরের অভিজ্ঞতা। দশ নম্বর পদ গ্যাস কাটার, পদের সংখ্যা একটি, এসএসসি পাস ও ডিপিসি সনদ। এগারো নম্বর পদ গ্রিজার, পদের সংখ্যা ষাটটি, এসএসসি পাস, সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ জাহাজে কাজ করিবার দুই বছরের অভিজ্ঞতা। বারো নম্বর পদ কচ্ছপ ডেক, পদের সংখ্যা একটি, কচ্ছপ ডেক হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন অষ্টম শ্রেণী পাস। তেরো নম্বর পদ লস্কর, পদের সংখ্যা ছেচল্লিশটি, কমপক্ষে এসএসসি পাস। চোদ্দ নম্বর পদ ভান্ডারি, পদের সংখ্যা ত্রিশটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং রন্ধন কাজে বাস্তব অভিজ্ঞতা লাগবে। এরপরে কুক, পদের সংখ্যা দুইটি। তারপরে হলো পাঁচ, পদের সংখ্যা চারটি, সেলুন বয় পদের সংখ্যা দুইটি।
আঠারো নম্বর পদ হলো মাঝি, পদের সংখ্যা তিনটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং দেশি নৌকা চালানো তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। আবেদনের তারিখ, শর্তাবলী, অনলাইনে আবেদনপত্র পূরণ, নিয়মাবলী ও শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমা দানের শুরুর তারিখ, সময় ষোলো দশ দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায়। আর আবেদনপত্র শেষ তারিখ ও সময় নয় এগারো দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকায়। এটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর করে লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।